হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো আজকে ইন্ডিয়ান টিমের ম্যাচ ছিল সিঙ্গাপুরের সঙ্গে। তো সেই ম্যাচটা ডুওর ডাই ম্যাচ ছিল। ইন্ডিয়ান টিমের কাছে এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করার জন্য ম্যাচটা জিততেই হতো ইন্ডিয়ান টিমকে। জিতলে একটা আশা থাকতো এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশের জন্য। তো সেখানে Indian Team আবারও হারলো, তো দুই এক গোলে ম্যাচটা হেরে গেল। যেখানে ইন্ডিয়া প্রথমে ম্যাচটা ভালো শুরু করলেও প্রথমে এক গোলে লিডও পেয়ে যায় ইন্ডিয়া। ফার্স্ট হাফটা যথেষ্ট ভালো খেলেছে, যেখানে ছাংতের একটা দুরন্ত ব্যাঙ্গার মারে ছাংতে, তো অসাধারণ গোল ছিল ছাংতের গোলটা। তো সেখানে এক শূন্য গোলে এগিয়ে যায় প্রথমেই ইন্ডিয়া চোদ্দো পনেরো মিনিট নাগাদ। তো তারপরেও বেশ কিছু অ্যাটাক করে ইন্ডিয়া ফার্স্ট হাফে, যেখানে দুই শূন্য হতে পারতো। এরপরে ফার্স্ট হাফের শেষের দিকে গিয়ে ইকুয়ালাইজ করে দেয় সিঙ্গাপুর, যেখানে ওয়ান ওয়ান হয়ে যায়। তারপরেও মনে হচ্ছিল হয়তো সেকেন্ড হাফে ইন্ডিয়া কামব্যাক করবে, ইন্ডিয়া ম্যাচটা জিততে পারে। যথেষ্ট ভালো ফুটবল খেলেছে ফার্স্ট হাফে, যেখানে যেখানে ফার্স্ট হাফে ভালো ফুটবল খেললেও ইন্ডিয়া সেকেন্ড হাফে খুব একটা ভালো ফুটবল খেলতে পারেনি, যেখানে মাঝমাঠ এবং ডিফেন্সের সমস্যা দেখা যাচ্ছিল। যেখানে ইন্ডিয়া সেকেন্ড হাফে বেশ কিছু অ্যাটাক করেছে, কিন্তু অ্যাটাকগুলো করতে গিয়েই কাউন্টার অ্যাটাক এসেছে ইন্ডিয়ার উল্টে। তো কাউন্টার অ্যাটাক থেকেই সেকেন্ড গোলটা খায় ইন্ডিয়া। তো সেখানে শেষ পর্যন্ত দুই একে এগিয়ে যায় সিঙ্গাপুর। তারপরে শেষ পর্যন্ত ম্যাচটা দুই একেই শেষ হয়। তো সেখানে ইন্ডিয়ার জন্য এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশেও আর কোয়ালিফাই করা হলো না, যেখানে ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ থেকে তো অনেক আগেই ছিটকে গেছে। তো এবার হয়তো সুযোগ এসেছে এআইএফএফকে উচিত আন্ডার টোয়েন্টি থ্রি দলের ছেলেগুলোকে সুযোগ দেওয়া, যারা যথেষ্ট ইমপ্রেস করছে আন্ডার টোয়েন্টি থ্রি দলে। তো তাদের মধ্যে যথেষ্ট ভালো পোটেনশিয়াল রয়েছে। ইন্ডিয়ান টিমের বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে বাদ দিয়ে তাদেরকে নিয়ে আসা অবশ্যই উচিত আন্ডার টোয়েন্টি থ্রি দলের প্লেয়ারগুলোকে। তো আন্ডার টোয়েন্টি থ্রি দলের ছেলেগুলো যথেষ্ট ইমপ্রেস করছে আমাদের, তো তাদের অবশ্যই এবার সুযোগ দেওয়ার সময় এসেছে। যেহেতু ইন্ডিয়া অনেক আগেই ছিটকে গেছে ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ থেকে, এছাড়াও এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশ থেকেও ছিটকে গেল। তো সেখানে আর কিছু এখন বর্তমান সময় ইন্ডিয়ার হাতে নেই। তো সেখানে এআইএফএফ এর অবশ্যই উচিত এখন সেই বাচ্চা ছেলেগুলোকে চান্স দেওয়ার অবশ্যই। তো সেখানে ইন্ডিয়ান সিনিয়র প্লেয়ার নিয়েও তো Indian Team হারছে, তো তারা খেললেও হয়তো হারবে, কিন্তু তারাও ইমপ্রেস করতে পারে। তো যথেষ্ট ভালো ট্যালেন্ট রয়েছে প্লেয়ারগুলোর মধ্যে, তো সেখানে অবশ্যই উচিত এখন তাদের চান্স দেওয়ার। তো তোমাদের এ বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও এ বিষয়। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।